আজ আপনাদের দেখাবো উত্তরাখণ্ডের বেরিপোড়াও শহরের মা লক্ষ্মী মন্দির, যে মন্দিরটির অষ্টভুজা মা লক্ষ্মী মন্দির, অর্থাৎ মায়ের 8 হাত বিশিষ্ট লক্ষ্মী প্রতিমা। আপনারা এর আগে ইতিপূর্বে হয়তোবা কখনো দেখেছেন কিনা আমার জানা নেই। 8 হাত বিশিষ্ট মায়ের প্রতিমা আপনাদেরকে এখনই সেই প্রতিমা দেখাতে সক্ষম হব। এখানে হনুমানজির মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে। তার মধ্যে 8 হাত বিশিষ্ট মায়ের মন্দির প্রতিমা, 8 হাত বিশিষ্ট লক্ষ্মী মায়ের প্রতিমা। হল রুম, এখানে একটু আগে প্রার্থনা হয়েছিল। মন্দির চত্বরটি দেখলেই পরাণ জুড়িয়ে যায়।